নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন স্বাদের pahadi chicken recipe. একঘেয়ে chicken কারির বদলে এই দারুণ টেস্টি চিকেন রেসিপি একবার ট্রাই করলেই বারবার ট্রাই করার ইচ্ছে হবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম chicken. ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এক টিস্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ টিস্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এরপরে দিয়ে দেব এক টিস্পুন রসুন বাটা, আর ফাইনালি দিয়ে দিচ্ছি এক টিস্পুন আদা বাটা। তারপরে সব কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। চিকেনটা মেখে নিয়ে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, জাস্ট পনেরো মিনিট রেখে দিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব পঞ্চাশ গ্রাম মতন রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনের পিসগুলো ফ্রাই করে নেব। চিকেনের পিসগুলো ফ্রাই করার সময় কিন্তু ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছি। তিন চার মিনিট উল্টে পাল্টে চিকেনের পিসগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ আর সামান্য দালচিনিও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করব পাঁচ মিনিট। পেঁয়াজটাকে ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা টু টিস্পুন, রসুন বাটাও দিয়ে দেব টু টিস্পুন। তারপরে আবারও তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করব। তিন মিনিট মতন আদা রসুন বাটা দেওয়ার পরে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব এই পাহাড়ি চিকেনের স্পেশাল মশলার পেস্ট। একটা কড়াই গরম করে নিয়ে নেব চারটে গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি চারটে ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ, সামান্য দালচিনি, এক স্পুন গোটা জিরে দিয়ে দিলাম, গোটা ধনে দিয়ে দেব এক টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ এক টিস্পুন। তারপরে সব মশলাগুলোকে দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করে নেব, যতক্ষণ না মশলা থেকে সুগন্ধ বেরোনো শুরু হচ্ছে। মশলা ভাজা সুগন্ধ বের হওয়া শুরু হলেই মশলাটাকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। মশলার সঙ্গে অ্যাড করে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। তারপর সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিলেই পাহাড়ি চিকেনের স্পেশাল মশলা তৈরি হয়ে যাবে। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এই সময়েই অ্যাড করে দেবো হাফ টিস্পুন পরিমাণে নুন। খেয়াল রাখতে হবে ম্যারিনেশনের সময়ও হাফ টিস্পুন নুন দিয়েছিলাম, তাই নিজেদের স্বাদ অনুসারে নুনটা অ্যাড করতে হবে। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রায় পাঁচ সাত মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে ফ্লেমটাকে হাই করে দিয়ে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। তারপর চিকেনটাকে নাড়তে নাড়তে মশলার সঙ্গে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। আমাদের যেরকম গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী জল দিতে হবে। তারপরে ফ্লেমটা হাইতে রেখেই যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন আমরা ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে এটাকে রান্না করব আট থেকে দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে। চিকেনটাকে ভালো করে নেড়ে দেব। আমি মাঝখানেও একবার কিন্তু ভালো করে নেড়ে দিয়েছিলাম। এবারে ফ্লেমটাকে হাই করে দেব আর নুনটা একটু টেস্ট করে দেখে নিতে হবে, নিজেদের স্বাদ অনুসারে নুনটা অ্যাড করে দিতে হবে। হাই ফ্লেমে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এবারে ফাইনালি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। তারপরে হালকা মিক্স করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। তারপর পাঁচ মিনিট এটাকে ঢেকে রাখবো স্ট্যান্ড বাইতে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে নতুন স্বাদের pahadi chicken recipe. এই chicken কারির স্বাদ এতটাই টেস্টি যে একবার ট্রাই করলে বারবার তৈরি করার আবদার আসবে। এই pahadi chicken রুটি, লুচি, পরোটা, নান, কুলচা সব কিছুর সাথেই দারুণ লাগে।